ও আমার ভাইজানেরা, সোনামানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ, আল্লাহ নবী আম্মা চলে গেলেন, দাদু চলে গেল, আব্বা চলে গেলেন, নবী আমার চাচা আবু তালেবের কাছে মানুষ হচ্ছিলেন। ও সোনা মানিকেরা, আবু তালেবের সংসার অর্থনৈতিক ভালো ছিল না বাবা। আল্লাহ নবী এক তারিখে আল্লাহ নবী এক তারিখে ছোট বয়সে,
এই আমার দিকে ফেরেন, একদম নিউ ওয়াজ আজকে আপনাদের উপহার দিচ্ছি, আলহামদুলিল্লাহ।
ও ভাইজানেরা, আল্লাহ নবী ক্ষুধার্ত নবী, শিশু নবী আমার আবু জাহেলের খাজুর বাগানে সম্মুখ দিয়ে নবী আমার হেঁটে হেঁটে চলে যাচ্ছিলেন।
চাচা আপন না হলেও পাড়া সম্পর্কের চাচা আবু জাহেল কিন্তু রসুলের বংশেরও নয়, অন্য বংশের।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীরা তো ক্ষুধা পেয়ে গিয়েছিল। নবী আমার আবু জেহেলের বাগানের কাছে গিয়ে আল্লাহর নবী দেখলেন এক ইহুদি আর আবু জেহাল বা কাছ থেকে খাজুর পেড়ে পেড়ে বস্তা ভর্তি করেছে। শিশু নবী আমার আবু জেহালের বাগানে খাজুরে বস্তার সম্মুখে গিয়ে এতিম নবী, মাহারা নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জেহালকে বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, আমি মুহাম্মদ না খাওয়া, আমি না খাওয়া নবী গো চাচা যান, আপনি এতগুলো খাজুর পেড়েছেন, আমি মুহাম্মদকে দুটো খাজুর কি দেবেন?
আল্লাহু আকবার বলে। অনেক নিষ্ঠুর আছে না, গাছ থেকে আম পাড়ছে, বাড়ির পাশে একজন গরিব মানুষ আম গাছ নেই, তাহলে একটা বাচ্চা ছেলে এসে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, গাছ পাকা আম, যার বাগান সব বাজারায় ব্যাগে ভরছে। চাচা একটা দাও না, এই আম কুড়িয়ে খাস নে, যা আম হবে না, যা। এমন লোক আছে না? আবার এমন দয়ালু লোক আছে, আম পাড়ে তো আশপাশের বাড়ি সব দু পাঁচটা দু পাঁচটা করে দেয়। আল্লাহু আকবার। রসুল বলছে, চাচা আমার খুব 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 ক্ষুধা পেয়েছে চাচা, দুটো খাজুর হবে?
বেঈমান আবু জাহেল নিষ্ঠুর নির্দয় মানুষ আল্লাহ নবীকে বলেছিল, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও বাবা ছেলে, আমি আবু জিহাল, খাজুর যদি নিতে চাও আমার এই খাজুরের বস্তাটা মাথায় করে নিয়ে আমি আবু জিহাল আমার ঘরে পৌঁছে দিতে হবে। নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। ও চাচা যান, আমার আহা বলার মতো, আমার খোঁজখবর নেওয়ার মতো কেউ নাই চাচা, না খাওয়া, আমি বাচ্চা মানুষ, এত বড় খাজুরের বস্তা কি করে মাথায় তুলবো? আবু জেহেল বলল, মুহাম্মদ দূরে সরে যাও, হবে না হবে না, খেজুর দেব না তোমাকে, চলে যাও। নবী আমার এতিম নবী দাঁড়িয়ে রইলে, চাচা যান, আমি মুহাম্মদ বেশি খেজুর চাই না, দুটো খাজুর আমাকে দেন।
হাও খাবি, এই হাও খাবি, বস্তাটা মাথায় নে, যা আমার বাড়িতে পৌঁছে দিয়ে চলে যা। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা মানুষ, খাজুরের বস্তাটা ধরছেন, উঁচু করছেন, আবার পড়ে যাচ্ছে। আরে যে ইহুদিটা কাজ করছিল আবু জেহেলকে বলছে, তুমি এত নিষ্ঠুর, সেটার কেউ আসে? চাচার কাছে তো থাকে, আর এত খাজুর আল্লাহ আপনাকে দিয়েছে, সেটা তো বেশি খেজুর চাইনি, দুটো খাজুর চেয়েছে, দিলে কি হতো? এই একদম কথা বলবি না, ওকে চেনো তুমি?
ও আমার মেয়েরা, ও সোনা মানিকেরা, চণ্ডীপুরের মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবীর গায়ে আল্লাহ পাক এত শক্তি দিয়েছিলেন, বনি ইসরাইল কওমের এক একজন নবীর গায়ে আল্লাহ 40 জন করে নওজওয়ানের ক্ষমতা দিয়েছিল। আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে আল্লাহ পাক বনি ইসরাঈল কওমের 40 জন নবীর ক্ষমতা দিয়েছিলেন।
40 জন নবীর ক্ষমতা। রাসূলুল্লাহ আস্তে করে বস্তাটা ধরলেন, হাঁটুর উপরে বুকের উপরে তুলে মাথায় তুলেছে। এই কটা খাজুরের বিনিময়? দুটো। দুটো। ইহুদি হলেও তার মনে মায়া। ইস, আবু জেহেল এত নিষ্ঠুর,
এত নিষ্ঠুর। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ খাজুরের বস্তাটা নিয়ে গিয়ে আবু জেহালের বাড়ির সম্মুখে গিয়ে রাখলেন। ও সোনা মানিকেরা, আবু জাহালের বাড়ির সম্মুখে আল্লাহ নবী খাজুরের বস্তাটা রেখে বললেন, ও চাচা যান, চাচা যান, আমাকে দুটো খাজুর দেন। আল্লাহ নবী নূরের হাতে একটি মাত্র খাজুর দিয়েছে। নবী আমার আবু জেহালের দিকে তাকিয়ে বলল, চাচা যান, এতটুকু কি মায়া হলো না? এতিম ভাতিজার দিকে তাকিয়ে কি একটু দয়া হলো না? চাচা যান, আর একটা খাজুর কি হবে? ও আমার গিয়ে হতভাগা বেঈমান আবু জেহাল আল্লাহ নবীর নূরের চওয়ালের উপরে শুষে একটা চড় মেরে দিল। আল্লাহর নবী টুকরে কেঁদে দিয়েছে, চাচা যান, আজকে আমার এতিম বলে, আজকে আমার বাপ যদি থাকতো আজকে আমাকে খাজুর চাইতে হতো না। চাচা এত জোরে মারলেন। ইহুদিটা বলে, আমার যেন মনে হলো আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চড় মারার পরে যেন আসমান আর জমিন যেন কেঁপে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
পাহাড় যেন কাঁপছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো খেজুর তো দিল না, একটা খাজুর।
আল্লাহ নবী মনের ব্যথা মনে নিয়ে নবী আমার আবু জেহালের বাড়ির সম্মুখে পাহাড়ের কিনারায় গিয়ে আল্লাহ নবী বসে পড়লেন। পাহাড়ের ধারে বসে অঝোর নয়নে জার জার হয়ে কাঁদছেন। তথাপিও নবী আমার বদদুয়া করে দিলেন না। আল্লাহ নবী আবু জেহালকে মারার পরে বলেছিল, চাচা যান আমাকে মেরেছেন, চাচা আপনার হাতে লাগিনি তো।
সুবহানাল্লাহ। ইহুদিটা দাঁড়িয়ে বলছে, আবু জেহাল তুই এত নিষ্ঠুর, ইস, ছেলেটাকে এত জোরে মারলি। আবার ছেলেটা জিজ্ঞাসা করছে, চাচা হাতে লাগিনি তো?
নবী আমার তিন দুনিয়া বাদশাহ পাহাড়ে দাঁড়ে বসে আল্লাহ নবী নূরের চোখে পানিতে বুক ভিজে যায়। একটু সন্ধ্যা মতো হয়ে গেল। বেঈমান আবু জেহাল নিজের বাড়ি থেকে বার হবে, এমত সময় খাজুরের বস্তা খুলে দেখে একটাও খাজুর নাই, সব খাজুর গুলোকে আল্লাহ পাক পাথরে পরিণত করে দিয়েছে।
জোরে বলে না সুবহানাল্লাহ। সব পাথর হয়ে গেছে। আবু জাহেল ইহুদিকে ডেকে বলছে,
তুমি চেনো হযরত মুহাম্মদকে? চেনো?
ওর মতো জাদুঘর এই মক্কায় আর নেই। বলুন নাউজুবিল্লাহ। সব পাথর হয়ে গেল। খাজুর বাগানে গিয়ে দেখছে খাজুরের গাছে সব পাথর ঝুলছে, খাজুর নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, বেঈমান আবু জিহালকে ইহুদি বলেছিল, এ আবু জিহাল, এ নিষ্ঠুর পাষাণ, এখনো আমেনার লাল আব্দুল্লাহর খদিজার টুকরা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চেয়ে হযরত মুহাম্মদ যদি ক্ষমা করে দেয়, এখনো বাঁচোয়া। আবু জেহাল ছুটে ছুটে গিয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়ালে, বাবা মুহাম্মদ, ও বাবা ছেলে, তোমাকে মেরেছি বাবা, তোমাকে জাদুঘর বলেছিলাম বাবা ছেলে, আমার পাথর খাজুর সব পাথর হয়ে গেছে। নবী আমার দয়াল নবী গো, আল্লাহ নবী আবু জেহালকে বলেছিলেন, ও চাচা যান, আমি আপনাকে আল্লাহর রাস্তে মাফ করে দিলাম।
জোরে বলে না। যায় যায় ঝামেলা হয়েছে, কিয়ামতের দাবি দিয়ে রেখেছে। আসে না নেই? এই আসে না নেই? বন্ধু বন্ধু ঝামেলা হয়েছে চণ্ডীপুর মোড়ে, যা তোর সঙ্গে তো শোধ দিতে পারবো না, আখেরাতে বুঝে নেবো, কিয়ামতে বুঝে নেবো, যা। আসে না, আসে না? আল্লাহু আকবার। এই জন্য আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, ওহ, সে সোনার মানুষ দুনিয়া থেকে সব কবরে। এসব যা দেখছেন না, সব ইউনিফর্ম, এর ভিতরে সব ক্যান্সার হয়ে গেছে। দেখে মনে হচ্ছে আল্লাহর ওলি, কিন্তু এ যে কি জিনিস! যারা সত্যিকারের আল্লাহওয়ালা না, তারা আমাদের মধ্যে এরকম ভণ্ডামো করে বেড়ায় না। তাদের এলাকাবাসী গ্রামবাসী সব পাগল বলে জানে। তারা আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে সব সময় ব্যস্ত, ব্যাকুল হয়ে থাকে। একদিনও জাহান্নামের কথা মনে হয়? বলতেন ভাই, আল্লাহ কি একজন বুকে হাত দিয়ে বলো যে আমার মনে হয়? একদিনও মনে হয়েছে যে এমন একটা জায়গায় আমাকে রেখে আসবে, সে ঘর থেকে যদি সারা জীবন চিল্লাই দুনিয়ার কেউ শুনতে পাবে না, আল্লাহ ওই ঘরে থাকবো কি করে? একদিনও ভেবেছে? এই হেজবুল্লাহ তুই ভেবেছিস?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী নূরের মুখে চড় মারার পরেও নবী আমার আবু জেহেলকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিয়েছিলেন। চাচা যান, ও চাচা যান, আমি আপনাকে মাফ করে দিলাম। যে মানুষ মানুষকে ক্ষমা করে, ও ভাইজানেরা, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। যে মানুষের দোষ গোপন করে ময়দানে মাশরে আল্লাহ পাক তার ত্রুটিগুলোকে গোপন করে দেবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর আমরা তো পরের একটা খারাপ কথা শুনলে যতক্ষণ পাঁচজনকে না বলবো ততক্ষণ ঘুম হবে না ভাই। এই শুনেছিস, ভালো হলো, ওটা তোমার জন্য ভালো হলো।
আমি গত কয়েকদিন আগে কয়েকটা জলসা করেছিলাম, এদের মিডিয়ায় খুঁজলে পাবেন। আল্লাহ নবী হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি,
একজন এসে বলছে, হুজুর দিয়েছে আপনার। তো হাসান বাসরি বলছে, এদিকে আয়।
মুরিদকে ডেকে বলছে,
আমার কাছে আয়। কাছে ডেকে বলছে, এই এই পয়সা নিয়ে বাজারে যা, বাজারে গিয়ে সব থেকে ভালো দামি খাজুরটা নিয়ে আসবি, গিফট প্যাকেট সমেত। জোরে বলুন সুবহানাল্লাহ। মুরিদ চলে গেছে বাজার থেকে ভালো দামি খাজুর নিয়ে এসছে। হুজুর কি হবে, হুজুর কি হবে? হ্যাঁ দেখ, সব ভেঙে ফেল। হ্যাঁ হুজুর কি হবে? ও তো হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি ওই খাজুর আনতে পাঠিয়েছে, নিয়ে এসছে। বলছে হুজুর খাজুর কি হবে, হুজুর কি হবে?
ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার বলল, ও বাবা মুরিদ, এই খাজুরের প্যাকেটটা নিয়ে গিয়ে যে আমার দুর্নাম করেছে, আমি হাসান, আমাকে গালাগালি দিয়েছে বাবা, এই খাজুরের প্যাকেট নিয়ে গিয়ে ওই মানুষটাকে দিয়ে বলবে, আল্লাহর ওলি হযরতে হাসানে বাসরি আপনাকে গিফট পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো অফার জীবনে এক কোপ পালি আর দু কোপ হবে যে এত গালাগাল। আর হুজুর দামি খাজুরটা কিনে বলছে ওকে দিয়ে সে দিয়ে বলবি হাসান বাসরি পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কারা হয় দেখেন। আর আমরা শুধু স্টেজে উঠি এই এর বদনাম, ওর গুতো, ও তার গুতো, আবার আমরা আল্লাহর ওলি। হাসরের মাঠে দেখবেন আমাদের যখন মার হবে না, হাফ টাইম হবে। আপনারা দেখবেন খেয়াল করে যে এই হিজবুল্লাহরে কি মার মেরতেছে। আমি অন্য কারণ বলবো না ভাই।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, ও মুরব্বিয়ানেরা, এমন সময় মুরিদান চলে গিয়েছে। আল্লাহর ওলি হাসানে বাসারির মুরিদা ওই দুশ্মনের কাছে, ও বাবা ছেলে, এই নাও বাবা, আল্লাহর ওলি হাসান আপনাকে এই গিফট পাঠিয়েছে। আল্লাহর ওলি হাসানে বাসরির মুরিদ বলল, বাবা আমি তো হাসানের এক নাম্বার দুশ্মন, আমার জন্য কেন গিফট পাঠালো? কাঁদতে কাঁদতে খাজুরের প্যাকেট হাতে করে নিয়ে আল্লাহর ওলি হযরত হাসান বাসরির কাছে এসে হাজির। হুজুর বেয়াদবি মাফ করুন, কেন আপনি আমাকে গিফট দিলেন?
আল্লাহর ওলি হাসান বাসরি বলছে, তুমি আমার সবথেকে বড় বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মতো বন্ধু আর কেউ আছে?
ও বাবা ছেলে, ময়দানে মাশরে এমন একটা সময় হবে, মা বাপের হবে না, বেটা বাপের হবে না, বাপ বেটার হবে না, মা বেটির হবে না, বেটি মায়ের হবে না, বন্ধু বান্ধব কেউ কারো হবে না। বাবা আল্লাহ পাক ময়দানে মাশরে উলঙ্গ অবস্থায় দাঁড় করাবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ কি কারোর দিকে চেয়ে দেখবে না? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই বিভীষিকাময় অবস্থা দেখে কেউ কারোর দিকে তাকানোর সুযোগটুকু পাবে না। আল্লাহ পাক সকলকে উলঙ্গ অবস্থায় দাঁড় করাবে, মুখটা ওপরের দিকে থাকবে। ও বাবা ছেলে, একটা দেখি কেউ কাউকে ধার দেবে না রে বাবা। আজকে তুমি আমার দুর্নাম করেছো, আমার বদনাম করেছো, আমি হাসান বাসারি, আমার জীবনে যত ছোট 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 গোনা রয়েছে সব তোমার নামায় আমারে চলে গেল। আর তোমার জীবনের নেক আমলগুলো আমি হাসান বাসারি আল্লাহ আমার নামায় আমালে দিয়ে দিয়েছে। তুমি তো আমার আখিরাতের একটা ধাপ আগিয়ে দিলে, কি তুমি পাবে না তো অন্য কেউ কি পাবে নাকি? সুবহানাল্লাহ।
যে আপনার দুর্নাম করে বদনাম করে ওকে ধরে ধরে চা খাও। এই পারবে?
যে দুর্নাম করে
ওকে ধরে ধরে চা খাওয়াবো। মসজিদে গিয়ে সালাম তাই দেয় না, পাশে দাঁড়ালে আবার সরে চলে যায়। কি আল্লাহর ওলি হাসান ওকে দেখে গিফট দিচ্ছে। আহা, আমার রাসূলুল্লাহকে চড় মেরেছে। আমার ভাইরা, সবর আর শকর বলছিলাম না।
আল্লাহ নবীকে গিয়ে আবু জেহেল বলল, ভাতিজা আমার কাছে খাজুরও পাথর হয়ে গিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা ছেলে তুমি এত বড় জাদুকর বাবা। আল্লাহ নবী বললেন, ও চাচা জান, আমি মুহাম্মদ জাদুকর নই, আমার মারাতে আসমান ও জমিন ও কাঁদে। আল্লাহ নবীর মনে এত দয়া, আমার নবী পাকের মনে এত মায়া। আল্লাহর নবী যে নূরের বদনে মশা বসে না রে, মাছি বসে না রে, ওই নূরের বদনে মেরেছে। আল্লাহ নবী বললেন, ও চাচা যান, যান চলে যান চাচা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর রাস্তে মাফ করে দিলাম।
চাচা ক্ষমা করে দিয়েছি।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবীর মনে বড় আঘাত লেগে গেল, বড় ব্যথা পেয়ে গেছে। আল্লাহ নবী আর আবু তালেবের বাড়ি গেলেন না, পাহাড়ের ধারে বসে বসে আল্লাহ নবী অঝোর নয়নে কাঁদছেন। ও আবু জেহাল নিজের বাড়ি থেকে ছুটে ছুটে চলে গেল। হযরত আবু তালেবের বাড়িতে গিয়ে সালাম দিল, ভাই আবু তালেব বাড়ি আসেন নাকি? ভাই আবু তালেব। হযরত আবু তালেব বললেন, আবু জেহাল কি খবর? সব ঘটনা খুলে বললেন। হযরত আবু তালেব ঝরঝর করে কাঁদে, কেন মারলি রে মুহাম্মাদকে, কেন কষ্ট দিলি রে? আমার সংসারে অভাব, এক বেলা খেতে দিতে পারি, এক বেলা পারি না। তোর বাগানে গিয়ে একটু খাজুর চেয়েছে বলে আমার এতিম বেটাকে খাজুরের বস্তা বহালি রে।
এত নিষ্ঠুর তুই আবু জাহেল, চলে যা, তোর মুখ আমি আর দেখবো না।
ও সোনামানিকেরা, আবু জেহাল বেড়ে বলল, ও ভাই আবু তালেব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো মনে হয় বাড়ি আসে না। আল্লাহ নবী পাহাড়ের ধারে বসে বসে কাঁদে। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা, আল্লাহ নবী যখন পাহাড়ের কিনারায় বসে কাঁদছিলেন, আল্লাহ নবীর মুবারক নূরের চোখের পানি জঙ্গলের বাঘেরা আবার নবীকে চিনেছিল, ছুটে ছুটে এসে আল্লাহ নবীর সম্মুখে সিংহগুলো ছুটে ছুটে এসে শিশু নবীর সম্মুখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনার চোখের পানি আমরা জঙ্গলে হিংস্র প্রাণী সইতে পারি না।
আল্লাহ নবী চাচা আবু তালেব আল্লাহ নবী খোঁজে বার হয়ে গেছে, আমার মুহাম্মদ কোথায় গেল রে, আমার বেটা কোথায় গেল রে? আহারে মা নাই বলে, আব্বা নাই বলে, দাদু নাই বলে এত কষ্ট দিলি রে। আবু তালেব গিয়ে দেখেন আল্লাহ নবী পাহাড়ের পাথরের গায়ে হেলান দিয়ে অঝোর নয়নে কাঁদছেন আর বলছেন, আজকে যদি আমার বাপ আমিনা যদি বেঁচে থাকতো, আজকে আমার আব্বা আব্দুল্লাহ যদি হায়াতে থাকতেন, এই কষ্ট আমার হতো না। আবু তালেব গিয়ে জড়িয়ে ধরেছে, বাবা মুহাম্মদ, ও বাবা ছেলে, কাঁদবি না এইরকম করে বাবা, তোর চোখের এক এক ফোঁটা পানি জমিনে যে পড়ে গেছে, এই চোখের পানিতে একদিন পাহাড় গলে চলে যাবে। সবর করো বাবা মুহাম্মদ। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা চাচা জানে জড়িয়ে ধরলে। ওই দিন রাত্রিরে আবু তালেব বলেন, আসমানের উপরে একটা আলো দেখা গেল, যেন মনে হচ্ছিল আসমান থেকে আল্লাহ পাকের রহমতের ফারিস্তাগুলো নাযিল হচ্ছে। জোরে বলুন,
জোরে বলে না। ফেরেশতা আসমান থেকে নাযিল হচ্ছে আর তারা চিল্লে চিল্লে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চোখের পানিতে আল্লাহ একদিন এই জমিনে কোরআন আল্লাহ নাযিল করবেন। জোরে বলুন সুবহান।